ভাবুন তো, আজ থেকে দশ বছর পরে আপনার হাতে ঠিক কত টাকা থাকা উচিত? কিংবা এখন এই মুহূর্তে আপনি কি ফিনান্সিয়ালি সেফ? চলুন আজ একেবারে সহজ ভাষায় জেনে নেই কোন বয়সে কত টাকা থাকলে আপনি ফিনান্সিয়াল সেফটি জোনে থাকবেন। আসুন বয়স ধরে ধরে দেখি ফিনান্সিয়াল গ্রোথের আদর্শ ছকটা কেমন হওয়া উচিত। কুড়ি বছর বয়স, এটা আপনার লার্নিং ও স্টার্টিং ফেজ। আপনার ইনকাম যদি শুরু হয়, চেষ্টা করুন অন্তত নিজের এক বছরের খরচের সমান টাকা জমাতে। লক্ষ্য রাখুন ইমার্জেন্সি ফান্ড তৈরি করা। ছোট হলেও নিয়মিত সেভ করা শুরু করুন, অভ্যাসই এখানে আসল। তিরিশ বছর বয়স, এখন ক্যারিয়ার মোটামুটি সেট হয়ে যাওয়ার কথা। আপনার বার্ষিক ইনকামের সমান টাকা সেভিংসে থাকা উচিত। এই সময় investment শুরু করাই বুদ্ধিমানের কাজ। নিজেকে প্রশ্ন করুন, আমার ইনকাম সঠিকভাবে কাজে লাগছে তো? চল্লিশ বছর বয়স, আপনার সেভিংস হওয়া উচিত বার্ষিক আয়ের তিন গুণ। রিটায়ারমেন্ট ফান্ডের কথা এখন থেকেই ভাবতে হবে। অবশ্যই দ্বিতীয় কোনো ইনকাম বা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করুন। বড় কোনো ঋণ থাকলে, যেমন হোম লোন, তা কমানোর প্ল্যান করুন। এখনও যদি investment শুরু না করে থাকেন, এখনই করুন, কারণ সময় কমে আসছে। পঞ্চাশ বছর বয়স, লক্ষ্য রাখুন সেভিংস বার্ষিক আয়ের পাঁচ গুণ এর কাছাকাছি পৌঁছেছে কিনা। আপনার রিটায়ারমেন্ট ইনকাম সোর্স মানে কোনো আলাদা বা প্যাসিভ ইনকাম রেডি আছে কিনা তা অবশ্যই চেক করুন। বিমা বা ইন্স্যুরেন্স আপডেট করুন। স্বাস্থ্য খরচের জন্য বিশেষ করে প্রস্তুত থাকুন। ষাট বছর বয়স, রিটায়ারমেন্ট এজ, এখন কমপক্ষে আট থেকে দশ গুণ বার্ষিক আয়ের সমান টাকা হাতে থাকা উচিত। যদি এমন টাকা সেভিংস থাকে, তাহলে অবসর জীবন আরামদায়ক হবে। খরচ সামলে চলুন। এখন প্যাসিভ ইনকাম সোর্স গুরুত্বপূর্ণ নতুন আয়ের জন্য। বন্ধুরা, আজকের টাকা সেভ করা মানেই আগামীকাল শান্তিতে থাকা। মনে রাখবেন, যত বেশি সময় তত বেশি অ্যামাউন্ট। অল্প টাকাও যদি নিয়মিত সেভ করেন, ভবিষ্যতে তা বিশাল ফান্ডে পরিণত হবে। তো এখন থেকেই ছোট ছোট ধাপ নিন, ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুর সাথে। আর আপনার বর্তমান ফিনান্সিয়াল স্ট্যাটাস কেমন, কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এইরকম ধরনের আরও finance ভিডিও পেতে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য। ভালো থাকবেন সবাই।